হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে ভিডিওতে আমি এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ কয়েকটি টিপস শেয়ার করব, যা আপনাদের রান্নাঘরের কাজকে অনেকটা সহজ করে দেবে এবং অনেকটা খরচ বাঁচিয়ে দেবে। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, এরকম এক্সরে প্লেট আমরা ডাক্তার দেখানোর পরে এগুলো আমরা ফেলে দিই, কিন্তু এগুলো অনেক কাজে লাগে। তা এর একটা কাজ আমি আপনাদের কাছে আরেকটা আগে শেয়ার করেছি, আর আজকে আমি এর আরেকটা গুণ শেয়ার করব। তা দেখুন, আমাদের ফ্রিজে যখন ডিপ ফ্রিজে কিছু রাখা হয় তখন দেখবেন ডিপ ফ্রিজে সেটা বার করতে গেলে বরফ জমে গেলে ওরকম ফেটে যায়। কিন্তু আপনারা যদি ডিপ ফ্রিজের ভেতরে এই এক্সরে প্লেট এইভাবে রেখে দেন তাহলে দেখবেন আপনাদের জিনিসগুলো তো বরফ হবে, কিন্তু তোলার সময় একদম এই ফ্রিজের সঙ্গে আটকে যাবে না, খুব সহজে আপনারা তুলতে পারবেন আর ফ্রিজটা আপনাদের নষ্ট হবে না। তো অসাধারণ একটা টিপস, অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন। এরপরে চলে যাব আমি দ্বিতীয় টিপসে। আমাদের বাড়ির বাচ্চারা দেখবেন এরকম কাঁচের ওপর এরকম পেন্সিল দিয়ে আঁকা দেয়। তো এগুলো আমরা হয়তো তোলার আগে বাচ্চাদের বকাবকি করি। তা আমরা যদি বকাবকি না করে আমাদের বাড়িতে থাকা সামান্য একটু জিনিস সেন্ট, এরকম সেন্ট আমাদের বাড়িতে সবার বাড়িতেই থাকে, তো একটু একটু যদি সেন্ট এভাবে আমরা স্প্রে করে ওই আঁকার উপরে স্প্রে করে দিই তাহলে দেখবেন একদম ঘষাঘষি ছাড়াই খুব সহজে সেন্টটা এই সেন্ট লাগানোর পরে এই লেখাটা উঠে যাবে। তারপর দেখুন আমি একটা কাপড় নিয়ে এটা একটু ঘষা দিলেই দেখুন একদম উঠে যাবে, কোনো ঘষাঘষিও করতে হবে না। সামান্য একটু মুছে নিয়েছি সেন্টটা লাগানোর পর এভাবে খুব সহজে লেখাটা উঠে যাবে। তো অসাধারণ একটা আইডিয়া, আপনারা চাইলে এটাও ফলো করতে পারেন। এরপরে যাব আমি টিপস নাম্বার 3। তা আমরা ভাত রান্নার পর ফ্যান ফেলে দিই, তো অনেকে জানে না এর গুণ কতটা। তা অসাধারণ একটা টিপস। তা ফ্যানটা আমরা ফেলে না দিয়ে আমরা যারা বেসিন ইউজ করি দেখবেন বেসিনটা জাম হয়, তো এরকম আমরা ফ্যানটা যদি বেসিংয়ে গরম ফ্যান এভাবে একটু উঁচু করে বেসিংয়ের উপর দিয়ে দেই তাহলে দেখবেন আমাদের বেসিং আর জাম হবে না। এছাড়া আর একটা টিপস হলো, আমাদের গ্যাস রান্নার পরে দেখবেন এরকম নোংরা হয়, তো এটা আমাদের সাবান দিয়ে আবার সাবান জালি দিয়ে ঘষাঘষি করে আমরা তুলি। তাই এটা যদি আমরা এই গরম ফ্যানের উপর এই গরম ফ্যানটা দিয়ে এগুলো তুলে প্রথমে একটা বড় পাত্রে এইভাবে নিয়ে দেখুন, নিয়ে তারপরে যদি আমরা এই গরম ফ্যান এর উপরে ঢেলে দিই, দেখবেন ঢেলে আর এতে দুটো জিনিস যদি আমরা অ্যাড করে এটা আমরা 10 মিনিট রেখে দিই তাহলে দেখবেন এগুলো একদম নরম হয়ে যাবে আর আমাদের খুব ঘষাঘষি করতে হবে না, সামান্য টাচ করলে এগুলো একদম উঠে যাবে। তো এভাবে একটু দেখুন আমি যেভাবে করছি, এভাবে দুটো চুলা এভাবে উপর উপরি করে দিয়ে এতে আমি দিয়ে দেবো দুটো জিনিস।
তো আমি বাড়িতে থাকা সামান্য একটু লবণ এভাবে একটু দিয়ে দেবো। এভাবে লবণ দিয়ে আর একটু দিয়ে দেবো সার্ফ বা সার্ফ লবণ আমাদের সবার বাড়িতেই থাকে। তো এরকম অল্প একটু সার্ফ আর লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এই ফ্যানটার কালারটা কতটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন তো এভাবে দিয়ে একটু গরম ফ্যানটা এভাবে গামলাটা ধরে এভাবে ঘুরিয়ে দিলে দেখবেন যে নোংরাগুলো আমাদের চুলায় আছে এগুলো খুব সহজে উঠে যাবে। এরপরে চলে যাবে আমি টিপস নাম্বার 4। দেখুন আমাদের বাড়িতে এরকম চিরুনি সবার বাড়িতেই থাকে। তো এগুলো আমরা মাথা আঁচড়ানোর পর আমরা হয়তো পরিষ্কার করি, অনেকে ময়লা হলে পরিষ্কার করতে হয়। তো এটা খুব সহজে আপনার কীভাবে পরিষ্কার করবেন সেটাই আমি দেখাবো। তো এরকম একটা এটা পরিষ্কার করার জন্য এরকম একটা বড় পাত্র নিতে হবে। তা নিয়ে এভাবে আমি এতে দিয়ে দেবো গরম জল। তো এভাবে একটা বড় পাত্রেতে এভাবে গরম জল দিয়ে তাতে আমি দিয়ে দেবো 1 চামচ বেকিং সোডা আর দেবো 1 চামচ ভিনিগার। তো এভাবে হোয়াইট ভিনিগারটাই নিতে হবে। এইভাবে আপনারা বাড়িতে পরিষ্কার করবে দেখবেন কোনো ঘষাঘষি ছাড়া চিরুনিগুলো একদম পরিষ্কার হয়ে যাবে, ময়লাগুলো নিজে থেকে উঠে যাবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু সার্ফ। দিয়ে দিয়ে এই তিনটে উপকরণ দেওয়ার পর এভাবে একটু জলটা এভাবে ঘুরিয়ে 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 একটু পুরোটাই লাগিয়ে আমি 10 মিনিট এটা রেখে দেবো। এভাবে 10 মিনিট রাখার পরে দেখবেন কোনো ঘষাঘষি ছাড়াই এর চিরুনিতে যে ময়লাগুলো থাকবে এগুলো আপনা আপনি উঠে যাবে, আর আমাদের কোনো ঘষাঘষি করতে হবে না। 10 মিনিট পরে দেখুন চিরুনিগুলো দেখুন কোনো ময়লাই নেই, একদম পরিষ্কার হয়ে গেছে। তো এভাবে আপনারা চাইলে খুব সহজে আপনাদের বাড়িতে থাকা নোংরা চিরুনি আপনারা পরিষ্কার করতে পারেন কোনো ঘষাঘষি ছাড়া। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করতে পারেন। তার জলটা দেখুন কতটা নোংরা হয়ে গেছে, আর আমার চিরুনিগুলো দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে।
এরপরে চলে যাব আমি আর একটা টিপসে। তা দেখুন আমরা চিংড়ি মাছ সবাই খাই, আর এই চিংড়ি মাছ বাছাটা একটা ঝামেলা, কেননা এটা ধোয়ার সময় দেখবেন এর যে কাঁটাটা থাকে আমাদের হাতে ফুটে যায়, বা বটি দিয়ে বাছতে গেলেও আমাদের অনেক লেট হয়। তা আমরা যদি একটা কাঁচি এভাবে কাঁচি নিয়ে এভাবে কাটি, দেখবেন খুব সহজে এর যে কাঁটা বা এর যে পালকগুলো খুব সহজে আমরা কাটতে পারবো, আর 1 ঘন্টার কাজ আমাদের 10 মিনিটের মধ্যে আমরা করে নিতে পারবো। তা আপনারা যদি বটি দিয়ে না বেছে এইভাবে আপনারা কাঁচি দিয়ে করেন, তাহলে দেখবে খুব সহজে আমরা চিংড়ি মাছগুলো একদম আমাদের পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন আমি চিংড়ি মাছগুলো কাঁচি দিয়ে কীভাবে কাটছি। তা আপনারা যদি করতে চান এভাবে অবশ্যই একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবেন। তা দেখুন আমার চিংড়ি মাছগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করতে পারেন। তো এরপরে চলে যাব আমি শেষ টিপে। তা দেখুন আমরা সয়াবিন সবাই খাই, আর এই সয়াবিন আমাদের নরম করতে হলে দেখবেন আমরা আলাদা জল ফুটিয়ে এটা আমরা দিয়ে নরম করি। তো আমরা যদি আলাদা জল না ফুটিয়ে আমরা যদি এই গরম ফ্যানে এটা আমরা 5 মিনিট দিয়ে রাখি, তা দেখবেন সয়াবিনগুলো একদম নরম হয়ে যাবে।
আর আমাদের বাড়তি জল ফুটিয়ে বা জল গরম করে গ্যাস ফুরিয়ে আমাদের বাড়তি এগুলো আর নরম করতে হবে না। তা এভাবে আমরা গরম ফ্যানে 10 মিনিট দিয়ে দেখুন একদম নরম হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি। তো এটা আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম। তো এভাবে আপনারা চাইলে 5 মিনিট এভাবে গরম গরম ফ্যানে আপনারা দিয়ে সয়াবিনগুলো নরম করে রান্না করতে পারবেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করতে পারেন। তো ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।